আজকের ভিডিওতে যে গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব, এই প্রশ্নগুলো হলো লাস্ট মিনিট সাজেশন দুই হাজার ছাব্বিশ বাংলা। পরীক্ষাতে সোমবার দুই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ, সময় সকাল দশটা পঁয়তাল্লিশ থেকে দুটো পর্যন্ত। তবে আজ রবিবার, রাত পের হলেই বাংলা পরীক্ষা সোমবার। তার আগে যে প্রশ্নকে দেখিয়ে দিচ্ছি, এই প্রশ্নগুলি দেখলেই কমন চলে আসবে। এদিকে এক নম্বর প্রশ্ন, আজ যেন মনে হয় তপনের জীবনের সবচেয়ে দুঃখের দিন। কোন দিনটি তপনের জীবনের সবচেয়ে দুঃখের দিন এবং কেন? দুই নম্বর প্রশ্ন হচ্ছে, বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ ষোলো আনায় বজায় আছে। বাবুটিকে তার স্বাস্থ্য ও শখের পরিচয় দাও। তিন নম্বর, কিন্তু এই জানোয়ারটাকে ওয়াশ করবার দরকার নেই। বড়বাবু, জানোয়ার বলতে কাকে বলা হয়েছে? তাকে ওয়াশ করার দরকার নেই কেন? এই প্রশ্নটি বেশি গুরুত্বপূর্ণ। চার নম্বর, হরিদার জীবনে সত্যি একটা নাটকীয় বৈচিত্র্য আছে। হরিদাকে তার জীবনে নাটকীয় বৈচিত্র্য আলো আলোচনা করো। এই প্রশ্নটি ইম্পর্টেন্ট আছে এবারে জন্য দুই হাজার ছাব্বিশ। পাঁচ নম্বর, পঞ্চকন্যা পাইল চেতন। পঞ্চকন্যা কারা? কার প্রচেষ্টা তারা চেতনা ফিরে ফিরে? ছয় নম্বর, তোরা জয়ধ্বনি কর। এখানে তোরা বলতে কাদের বোঝানো হয়েছে? কবির এই কথা বলার কারণ কি? সাত নম্বর, আর সেই মেয়েটি আমার অপেক্ষায়। মেয়েটি কার অপেক্ষায় দাঁড়ায়? মেয়েটি কেন অপেক্ষায়? আট নম্বর প্রশ্ন, পৃথিবীতে এমন অলৌকিক ঘটনা ঘটে। অলৌকিক ঘটনা কি? এটাকে অলৌকিক বলার কারণ কি? নয় নম্বর প্রশ্ন, বাংলা ভাষায় বিজ্ঞান চর্চায় এখনও নানা রকম বাধা আছে। বাধাগুলি কি কি ছিল? দশ নম্বর, বাংলা ভাষায় বিজ্ঞান চর্চায় এখনও নানা রকম বাধা আছে, এই বাধাগুলি দূর করার উপায় লেখো। এই দুটি প্রশ্নের মধ্যে একটি আসবেই, একটি আসবেই, একটি আসবেই, একদম মন দিয়ে পড়তে হবে। তার হচ্ছে এগারো নম্বর, আমরা এত কিছু আয়োজন কোথায় পাব? কোন আয়োজনের কথা বলা হয়েছে? তারা কিভাবে কালি তৈরি করতেন? তা বারো নম্বর, সিরাজ বা ঘসেটি বেগমের চরিত্র। এখানে একটি আসবেই, একটি আসবেই, মন দিয়ে পড়তে হবে। তেরো নম্বর, কনি বা লীলাবতীর চরিত্র। এখানে লীলাবতীর সঙ্গে আরেকটি প্রশ্ন আছে, আমি দেখিয়ে দিচ্ছি একটু পরে। এই দুটি প্রশ্নের মধ্যে একটি আসবে।
একটি আসবেই। চোদ্দ নম্বর, একটি একটা মেয়ে পেয়েছি, তাকে শেখানোর সুযোগটুকু দিও তাহলেই হবে। বক্তাকে বক্তার এমন কথা বলার কারণ কি? পনেরো নম্বর, ডায়েটিং করি, বক্তাকে বক্তা কাকে কথা বলেছিলেন? ডায়েটিং এর পরিচয় দাও। ষোলো নম্বর প্রশ্ন, চার বছরের মধ্যে প্রজাপতি ডানা মেলে দিয়েছে, প্রজাপতি কি প্রজাপতি কিভাবে ডানা মেলে দিয়েছে দিল? এখানে এই প্রশ্নটি দুই হাজার ছাব্বিশের জন্য খুবই গুরুত্বপূর্ণ, দুই হাজার ছাব্বিশের জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তার হচ্ছে ষোলো নম্বর, এখানে প্রতিবেদন রচনা থাকবে, রক্তদান শিবির, পাঠাগার উদ্বোধন, বিদ্যালয়ের সংস্কৃতি অনুষ্ঠান, হারিয়ে যাচ্ছে বই পড়া, এটি ইম্পর্টেন্ট আছে, হারিয়ে যাওয়া যাচ্ছে বই পড়া অভ্যাস, এই প্রশ্নটি পড়তে হবে। বইমেলা, ডেঙ্গু সচেতন, পথ নিরাপত্তা, প্লাস্টিক বর্জন, স্টুডেন্ট সপ্তাহ, অরণ্য সপ্তাহ, বিজ্ঞান প্রদর্শনী, এই কটি পড়তে হবে। আর সতেরো নম্বরটি হচ্ছে অনলাইন ক্লাসের সুবিধা অসুবিধা বিষয়ে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ রচনা করো, এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট আছে। সতেরোটি প্রশ্ন দেখিয়ে দিলাম, আরও দেখিয়ে দিচ্ছি। এখানে আঠারো নম্বর হচ্ছে প্রবন্ধ রচনা, যেমন বিজ্ঞান ও কুসংস্কার, বাংলা উৎসব, প্রিয় কবি, এখানে আত্মকথা আছে একটি বটগাছ, একটি গ্রাম, একটি পথের, একটি নদীর আত্মকথা, এই কটি প্রশ্নই পড়তে হবে, তার মধ্যে একটি আসবেই। আর ব্যাকরণ নিয়ে আলাদা একটা ভিডিওতে আলোচনা করব। তো এখানে বঙ্গানুবাদ একটি আছে, এই বঙ্গানুবাদটি খুবই ইম্পর্টেন্ট বঙ্গানুবাদ, এই বঙ্গানুবাদটি খুবই ইম্পর্টেন্ট দুই হাজার ছাব্বিশের জন্য, কিন্তু টেস্ট পেপারে নেই, তবু কিন্তু এটি ইম্পর্টেন্ট আছে। দুই হাজার ছাব্বিশ সালে যারা যারা মাধ্যমিক দিচ্ছ তারা অবশ্যই এই বঙ্গানুবাদটি মনোযোগ দিয়ে দেখে নেবে, অবশ্যই পরীক্ষায় আসতে পারে।